আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির সকল প্রাণীগুলি। দেখতে পাচ্ছেন এই দুটি বাচ্চা, দুটি বাচ্চা কিন্তু নতুন ফুটেছে। একটা খাকি কালার গ্রিবাজ আর একটি হচ্ছে নতুন সবুজ গলা। দেখতে পাচ্ছেন আর মুরগিটি দেখতে পাচ্ছেন, সে নতুন করে কুচে এসেছে। আমাদের যে নতুন চীনা হাঁসটি ডিম দেওয়া শুরু করেছে, আগের ভিডিওতে দেখেছেন, সেই ডিমগুলি এটা নিচে দিয়ে দিয়েছি। 8টি ডিম এটা নিচে দিয়েছি আর 3টি ডিম আমাদের ওই চীনা হাঁসটির নিচে দিয়ে দিয়েছি। আশা করি আল্লাহ ভালো রেজাল্ট দিবেন, যেহেতু সামনে বৃষ্টি, বলা যায় না, বজ্রপাতের কারণে ডিমের সমস্যা হতে পারে। তো মুরগিটি আবারও রুমে কুচে বসে গেছে। আপনারা দোয়া করবেন যাতে সহি সালামতে সবগুলো ডিম ফুটে। যেহেতু ওই হাঁসটি কুচে আসতে সময় লাগবে, এই কারণে ডিমে মুরগির নিচে দিয়ে দিয়েছি। মুরগি ডিম নিয়ে বসে আছে। সবাই দোয়া করবেন যাতে ডিমগুলি সবগুলি সহি সালামতে ফুটে। দেখতে পাচ্ছেন সে কিন্তু এর আগে যে ডিমগুলি দিয়েছি, এর আগের ভিডিওগুলিতে দেখেছেন, সে 4টি বাচ্চা ফুটিয়েছে, কালো কালো চীনা হাঁস। দেখতে পাচ্ছেন দেশি পাতি হাঁসের পুরুষ পাতি হাঁস, তাকে আটকে রেখেছি। কারণ হচ্ছে একটাই, সে চীনা হাঁসের সাথে ব্রিডিং করে, এখানে তাকে আটকিয়ে রেখেছি। সে পুরো বাহারে দৌড়ে চীনা হাঁসগুলিকে এলোমেলো করে ফেলে, তো এই কারণে তাকে আটকে রাখা হচ্ছে। চীনা হাঁস যেহেতু উড়াল জানে, তাকে দৌড়াদৌড়ি করলে সেগুলো উড়ে অন্য জায়গায় চলে যেতে পারে, এই কারণে আটকে রেখেছি। দেখতে পাচ্ছেন কবুতরগুলি, এই গিরিবাজ কবুতরগুলি এর আগে এক জোড়া বাচ্চা দিয়েছে, নতুন করে আবার ডিম দিয়ে ডিমে তা দিচ্ছে। পুরুষ কবুতরটি পায়রা বসে আছে ডিমের ভিতরে, পায়রি পানির পাত্রের সামনে দাঁড়িয়ে আছে। আশা করি এবারও দুটি বাচ্চাই ফুটবে। তারা কন্টিনিউ বাচ্চা দিয়ে যাচ্ছে। এখানেও সেম অবস্থা, এর আগে বাচ্চা দিয়েছে, এখন আবার নতুন করে ডিম নিয়ে বসে আছে। এর আগে সম্ভবত একটি বাচ্চা ফুটেছে, এবার সম্ভবত দুটি বাচ্চাই ফোটার সম্ভাবনা আছে। বাকি কবুতরগুলো চালে বসে আছে, তারা রিল্যাক্স মুড়ে আছে। মাথার উপরে দেখতে পাচ্ছেন আমাদের 12 মাসি কামরাঙা গাছ, একদিক দিয়ে ফল ধরেছে, ফুল ধরেছে, আরেক দিয়ে ফল ধরেছে। ওই যে উপরে দেখতে পাচ্ছেন লম্বা পেঁপে গাছ, পেঁপে ধরে আছে। জাম গাছে জাম ধরেছে, আম গাছে আম ধরেছে। সবগুলি রানিং, সবগুলিকে খাবার দেওয়া হচ্ছে, খাবার দেওয়া হয়েছে, খাবার খাচ্ছে। দর্শক, আমাদের ভিডিওগুলি কেমন লাগে আপনার কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন, কি সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, এমনকি ভালো মন্দ সবগুলি কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন হুমা তার সবজি হুমা তার ডাক দিয়ে তার স্ত্রী হুমাকে খুঁজছে। একটি একটি সবজি হুমা, পুরুষ হুমা।
কামরাঙ্গা ধরে আছে আমাদের গাছে, অন্যদিকে ফুলও ধরে আছে। এই যে একদিকে ফুল আর একদিকে ফল, একই গাছে এই চিত্র। আমরা এগুলি খাই না, যদি কেউ খান তাহলে আমাদের থেকে এসে নিয়ে যেতে পারেন। বাকি যে চীনা হাঁসগুলি আছে বাচ্চাগুলি, সেগুলি অনেকটা রিল্যাক্সে আছে। দেখতে পাচ্ছেন আমাদের যে ছোট বাচ্চাগুলি ছিল, পুরুষ দুটা বড় চীনা হাঁস সহ সে বাচ্চা, চারটি চীনা হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চাটা বড় হয়ে গিয়েছে। এখন খরগোশটি রিল্যাক্স মুডে আছে। দর্শক, আজকের মতো এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কমেন্টস শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আজকের এতটুকুই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।